না, আপনি দেখেন যদি 255 রান যদি চেস করতে যায়, সেখানে প্রথম থেকে অ্যাটাকিং খেলা লাগবে। তো তারপরে আমরা খুব বাজে ব্যাটিং করছি, যেটা হয়তো আমরা 190-80 করতে পারতাম, বাট হয় নাই। আমরা যাই হোক সামহাও আমরা প্রেশার নিয়েছি বা হয় নাই। আপনার সেকেন্ড হাফে ব্যাটিং করার সময় সেকেন্ড ইনিংসের সমস্যা হয়েছিল যে ও বলে দুইটা বাউন্স ছিল, আপনার খেয়াল করছেন হয়তো, একটু বল উপরে উঠতেছিল নামতেছিল। এটাও একটা ফ্যাক্ট। ওরা যখন ব্যাটিং করছে তখন এই জিনিসটা ফেস করে নাই, বাট আমরা যখন ব্যাটিং করছি এই জিনিসটা ফেস করছি। আমার কাছে মনে হয় যে আমরা ভালো ওভারঅল সব দিয়ে মানে আমাদের জন্য ব্যাড ডে গেছে, বাট আমরা এক্সিকিউশন করার চেষ্টা করছি, আলটিমেটলি হয় নাই। তো মানে বলাররা ট্রাই করছে, কারণ ডিউ একটা ফ্যাক্ট থাকে, বুঝতেছেন আপনারাও খেলা দেখছেন। সো সবাই ট্রাই করছে সবার জায়গা থেকে, আনফর্চুনেটলি হয় নাই।
অফ স্পিনার দুজন ছিলেন আর কি, আপনি গাজী চয়ন করছিলেন, ওই জায়গায় বড় রান আসছে আর কি লিটন দাস, ওই জায়গাটা কি মনে হয় কিনা আপনাদের পিছনে?
আমি বলবো যে পিছাই যাইনি আমরা ওই জায়গা থেকে, স্টিল কামব্যাক করার সুযোগ ছিল। বা আমরা হয়ে গেছে কি মানে আমরা ওদের ওরা একটা মোমেন্টামে ছিল, ওই মোমেন্টামে খেলে গেছে, বাট আমরা ওই মোমেন্টামটা ব্রেক করতে পারি না। আমার মনে হয় যে ওখানে যদি আমরা মোমেন্টামটা ব্রেক করতে পারতাম, রানটা হয়তো আরও কিছু কমতো।
149 রানের ব্যবধানে হার, রানটা 254 ছিল দেখেই কি এরকম হার? মানে এমন হার bpl এর আগে কখনো হয়নি।
না, আপনি দেখেন যদি 255 রান যদি চেস করতে যায়, সেখানে প্রথম থেকে অ্যাটাকিং খেলা লাগবে। তো তারপরে আমরা খুব বাজে ব্যাটিং করছি, যেটা হয়তো আমরা 190-80 করতে পারতাম, বাট হয় নাই। আমরা যাই হোক সামহাও আমরা প্রেশার নিয়েছি বা হয় নাই। আপনার সেকেন্ড হাফে ব্যাটিং করার সময় সেকেন্ড ইনিংসের সমস্যা হয়েছিল যে ও বলে দুইটা বাউন্স ছিল, আপনার খেয়াল করছেন হয়তো, একটু বল উপরে উঠতেছিল নামতেছিল। এটাও একটা ফ্যাক্ট। ওরা যখন ব্যাটিং করছে তখন এই জিনিসটা ফেস করে নাই, বাট আমরা যখন ব্যাটিং করছি এই জিনিসটা ফেস করছি।
Habib.
আপনি একজন ইয়াং ক্রিকেটার, আপনার সামনে লিটন ভাই খুব ভালো একটা ইনিংস খেলেন, আপনি মাঠে দাঁড়িয়ে দেখছিলেন, কিছু করার ছিলেন অনেক সময়, বাট এই ব্যাটিং থেকে আপনি অ্যাজ আ ব্যাটসম্যান কি নিতে চান আপনার জন্য, মানে অ্যাজ আ ডেভেলপমেন্টের ক্ষেত্রে?
উনি অনেক পজিটিভ ব্যাটিং করেছে, যেটা আমরা সবাই দেখেছি, ভালো লেগেছে। অনেকদিন পরে উনি খুব পজিটিভ ব্যাটিং করেছে। তো ওনার যেগুলা উনি কোন মোমেন্টে কীরকম করে রোটেশন করেছে বা কন্ট্রিবিউশন করেছে, কীভাবে এক্সিকিউশন করেছে শটগুলো, ওনার একটা জিনিস ভালো লেগেছে আজকে, সেটা হলো উনি বলে জোরে মারে নাই, উনি জাস্ট টাইমিংয়ের উপর ছিল আজকে, যার কারণে উনি success.
Any question? Okay, thank you.
আমি বলবো যে পিছাই যাইনি আমরা ওই জায়গা থেকে, স্টিল কামব্যাক করার সুযোগ ছিল। বা আমরা হয়ে গেছে কি মানে আমরা ওদের ওরা একটা মোমেন্টামে ছিল, ওই মোমেন্টামে খেলে গেছে, বাট আমরা ওই মোমেন্টামটা ব্রেক করতে পারি না। আমার মনে হয় যে ওখানে যদি আমরা মোমেন্টামটা ব্রেক করতে পারতাম, রানটা হয়তো আরও কিছু কমতো।